নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্তমূঢ়া পদমব্যয়ং তৎ ন তৎ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে আমরা অবস্থান করছি বর্তমানে। অধ্যায়ের নাম পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান অর্জুনের কাছে নিজের পুরুষোত্তম সত্তাকে তুলে ধরছেন আস্তে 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 তিনি অর্জুনের কাছে নিজেকে প্রকাশ করছেন যে আমি সেই পুরুষোত্তম, আমি সেই পুরুষোত্তম, আমি সেই পুরুষোত্তম। গুণত্রয় বিভাগ যোগ শেষ হয়েছে আমাদের। আপনারা হয়তো ভাববেন আমি রিপিটেশন করছি, রিপিটেশনে নয়, যেহেতু এটা যেহেতু এটা দার্শনিক গ্রন্থ, এই জন্য একটু পেছনের দিকে হাঁটলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হবে। যতক্ষণ পর্যন্ত আমরা ত্রিগুণাতীত না হতে পারবো বা ত্রিগুণাতীতের শব্দটার সঙ্গে আমাদের পরিচয় ভালো করে না হবে, ততক্ষণ কিন্তু আমরা গুণধর্মের মধ্যে আছি, গুণধর্মের মধ্যেই থাকবো, গুণধর্মের মধ্যেই থেকে গেলাম। যেটা আমাদের প্রত্যেককে এই জায়গাটা ভাবতে হবে, ভাবা দরকার যে গুণধর্মের অতীত হতে হবে আমাকে, গুণধর্মের অতীত হতে হবে। জগতে যেখানে যা কিছু আছে, ব্যক্তি, বস্তু, সবকিছু গুণধর্মময়, গুণধর্মযুক্ত, গুণত্রয় সমন্বিত, গুণত্রয় সর্বত্র আছে। গুণত্রয় বিভাগ যোগে ভগবান এই গুণধর্মের কথা বলে এসেছেন, বললেন, এবং শেষে বললেন অর্জুনকে, তুমি ত্রিগুণাতীত হও, গুণাতীত স উচ্যতে। অর্জুন, গুণাতীত হওয়ার চেষ্টা তোমায় করতে হবে, গুণাতীত হওয়ার লক্ষ্য তোমায় রাখতে হবে জীবনে, যাতে আমি গুণাতীত হতে পারি, গুণাতীত স্তরে পৌঁছতে পারি, গুণধর্মের অতীত হয়ে গুণধর্ম সম্পর্কে নিজে উপলব্ধি করে গুণাতীত পর্যায়ে গিয়ে আমি দাঁড়াতে পারি। মানব নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বিগত অধ্যায়ের কথা বলছি, চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোক। সমদুঃখ সুখ ষষ্ঠ সমলোচ্ছ্বাস মুখাঞ্চন তুল্য প্রিয়া অপ্রিয় ধীর স্তুল্য নিন্দাত্ম সংস্তুতি মান অপমান স্তুল্য স্তুল্য মিত্রারি পক্ষয় সদ্বারম্ভ পরিত্যাগী গুণাতীত সৌচ্যতে। তাকে গুণাতীত বলা হয় অর্জুন। তিনি সুখ দুঃখে কখনোই চঞ্চল হন না, সুখকে যেভাবে নেন দুঃখকেও সেইভাবেই গ্রহণ করেন জীবনে। সমলোষ্টাস্ম কাঞ্চন, তার কাছে একটা ঢিলের টুকরো বা একটা একটা পাথরের টুকরো যা একটা সোনার টুকরো তাই। যিনি প্রিয় এবং অপ্রিয় দুটোকেই সমান চোখে দেখেন, তিনি নিন্দা এবং স্তুতিকে সমানভাবে নেন, তিনি মান অপমানে তুল্য তুল্য মান অপমানে সমান থাকেন, শত্রুমিত্রে সমান ভাবনা নিয়ে চলেন, যিনি কোনো কর্মের আরম্ভে যান না, এগিয়ে যান না, সমস্ত কর্মের আরম্ভ যিনি ত্যাগ করে চলেন, তিনি হলেন গুণাতীত। আমাদের আলোচনা এগুলো হয়ে গেছে, আলোচনা হয়ে গেছে। তার আগের শ্লোকে ছিল তেইশ নম্বর শ্লোকে উদাসীন বদাসীন গুণজ্জন বিচাল্যতে গুণা গুণা বর্তন্তে ইত্যেবং বর্তন্ত ইত্যেবং যো অবতিষ্ঠতি মেঙ্গতে। তিনি উদাসীনের মতন থাকেন, উদাসীন বদ আসীন, তিনি উদাসীনের মতন থাকেন, কোন ধর্ম যাকে কখনো বিচলিত করতে পারে না। তিনি সবসময় ভাবেন যা সে ভুল কাজ করছে করুক, তাতে আমার কিছু আসে যায় না। এইরকম যে মানুষ, তিনি হচ্ছেন গুণাতীত। এই গুণাতীত পর্যায়ে জীবনটাকে নিয়ে যেতে পারলে সত্যিই মানুষ কৃতার্থ হয়। আমরা জগতে এগুলো বুঝি না, বিশ্বাস করুন। আমরা সংসার করি বটে, গীতা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছেন, সব ঠিক, কিন্তু সেই গীতার ভেতরে ঢোকার সুযোগও আমাদের নেই, যোগ্যতাও আমাদের নেই। আমরা গীতা পুণ্যের জন্য পাঠ করি, নিজের জীবনের জন্য নয়। একটু গীতা পড়ি, গীতা পড়ি, আমি রোজ গীতা পড়ি, আমি রোজ গীতা পড়ি, বেশ একটা গ্র্যাভিটি নিয়ে, একটা বেশ বেশ অহংকার নিয়ে বলা, এরকম বহু মানুষকে পাবেন আপনি, আমি রোজ গীতা পড়ি। এরকম পড়েন, সে প্রশ্ন করলে অন্য অর্থ হয়ে যাবে, অন্য তাৎপর্য এসে যাবে। কিন্তু মানুষকে অনেকে অনেককে বলতে দেখবেন আমি গীতা পড়ি, আমি গীতা পাঠ না করে জল খাই না, ইত্যাদি ইত্যাদি। রাগ করবেন না কথাগুলো বলছি বলে। কিন্তু সেই গীতা পড়া আর গীতার প্রতিটি শ্লোকে তাৎপর্যের গভীরে ঢোকা, তাকে অনুভব করা, উপলব্ধি করা, নিজের জীবনে সেই শ্লোকগুলোকে টেনে দাঁড় করানো, কোথায় আমি আছি, এই শ্লোকের ভাষায় ব্যাখ্যা করলে আমি কোথায়, আমার অবস্থান, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার মানুষ কোথায়? বলুন তো কিন্তু সত্যি কথা। আমরা গীতা সবাই পড়ি, কিন্তু নিজেকে নিয়ে গীতাকে সামনে রেখে গীতার মাপকাঠিতে নিজেকে মাপার চেষ্টা আমরা কি করি? করি না। সম্ভব নয় আমাদের পক্ষে সেটা করা, কারণ আমরা গীতার কি তাৎপর্য সঠিকভাবে অনুভব করতে পারি সব জায়গায় সবসময়, সেখানেও তো আমাদের হোঁচট খেতে হয়। তাই সবসময় এটা ভাববেন বা আমার আমাদের আশীর্বাদ করবেন সবাই যে আমরা যেন প্রত্যেকেই, আমি যে বলছি আমার এমন কিছু ক্ষমতা নেই যে আমি আপনাদের শোনাচ্ছি তা নয়, আমি একটু চেষ্টা করছি মাত্র যে গীতার জ্ঞান, গীতার বোধ, গীতার চেতনা, গীতার ভাবনা আমাদের মধ্যে একটু সঞ্চারিত হোক, আমাদের সমাজে একটু সঞ্চারিত হোক, আমাদের পরিবারে পরিবারে একটু সঞ্চারিত হোক, আমাদের সন্তানবর্গের মধ্যে একটু সঞ্চারিত হোক। কিন্তু হচ্ছে কোথায়? আপনি চারপাশে আপনার নিজের পাড়াটা ঘুরে আসবেন, দেখবেন গীতা পাঠকের সংখ্যা কত, কজন এবং তারা কিরকম পাঠ করছে, খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। অর্থাৎ আমরা গীতার সঙ্গে সেইভাবে কিন্তু একান্ত ঘনিষ্ঠ হতে পারিনি। গীতা যে দূরত্বে ছিলেন সেই দূরত্বেই আছেন। আমরা গীতার থেকে যে দূরত্ব বজায় রেখে চলতাম সেই দূরত্বেই আছি বর্তমানে। তাহলে আর বুঝবো কেমন করে, জানবো কেমন করে, উপলব্ধি করবো কেমন করে? অতএব জায়গাটা আমাদের প্রত্যেকের একটু অনুভব করা দরকার। এই গুণত্রয় বিভাগ যোগ সাংঘাতিক গুরুত্বপূর্ণ, সাংঘাতিক গুরুত্বপূর্ণ। জীবনে প্রত্যেককে এই গুণত্রয় বিভাগ বুঝতে হয়। কোন গুণের আধিক্য হলে কি হতে পারে, কোন গুণের আধিক্য, কোন গুণের খামতি হলে কি হতে পারে, এগুলো প্রত্যেকের আমাদের বোঝা দরকার। তাই গুণত্রয় সম্পর্কে ধারণা, গুণত্রয় সম্পর্কে চেতনা, গুণত্রয় সম্পর্কে ভাবনা আমাদের গভীর যদি না হয়, গভীরভাবে যদি আমরা না পাই, না টের পাই, তাহলে কিন্তু আমরা গীতার যথাযথ উপলব্ধি জীবনে পাবো না। গীতা অনেক গভীরে গিয়েছে, অনেক গভীরে গিয়ে কথা বলেছেন, যে গভীরে আমরা কখনোই যেতে পারি না, যেতে পারছি না। নিজের ভেতরটার দিকে তাকাবেন, নিজের ভেতরটা চিন্তা করবেন যে আমরা গুণত্রয় বিভাগ যোগ নামক যে চতুর্দশ অধ্যায় সেখানে চলে এসেছি, কিন্তু গুণত্রয় সম্পর্কে আমাদের ধ্যান ধারণা কতটুকু হয়েছে, ভেতরে কতটুকু আমরা উপলব্ধি করতে পেরেছি গুণত্রয় সম্পর্কে। আমি এর আগেও বলেছি আপনাদের কাছে যে সংসার চলছে গুণত্রয়ের উপর দাঁড়িয়ে। আপনি যে বস্তুটা স্পর্শ করবেন তার মধ্যে গুণত্রয় আছে। আপনি যে রাস্তাটা পার হচ্ছেন হেঁটে, সেখানে গুণত্রয় আপনার পায়ের তলায় আপনি পার হয়ে যাচ্ছেন। চলতে চলতে যে গাছটাকে ছুঁলেন তার মধ্যে গুণধর্ম আছে। চলতে চলতে যে ব্যক্তির সঙ্গে আপনার গায়ে গা লেগে গেল, কেউ কাউকে চেনেন না, আপনি একবার পেছন ফিরে দেখলেন ধাক্কাটা কেমন লাগলো, তিনিও একবার পেছন ফিরে দেখলেন ধাক্কাটা কিরকম লাগলো, অথচ কেউ কোনো কথা দিলেন, কথা বললেন না, সাড়া শব্দ করলেন না। সব কিন্তু গুণধর্ম। ওই যে ধাক্কা লাগলো এতেই গুণধর্ম সঞ্চারিত হয়, ছোঁয়া লাগলো এতেই গুণধর্ম সঞ্চারিত হয়। অতএব গুণধর্মের যে সঞ্চরণ, গুণধর্মের যে চলাচল, এটা হতে কিন্তু কোনো বাধা নেই। আমরা গাড়িতে চড়ি, একজনের সঙ্গে আরেকজনের গায়ে গা দিয়ে বসলাম, ঘাড়ের ওপর বসলাম, ভিড়ের মধ্যে ট্রেনে যখন উঠছি তখন কটা সিট আর কটা লোক বসছে একটা জায়গায় বসছে দেখুন দিকে। এবার কার সঙ্গে কার গুণধর্ম কেমন, কিভাবে জগাখিচুড়ি হয়ে যাচ্ছে একবার ভাবুন। এইভাবেই কিন্তু গুণধর্ম সঞ্চারিত হয়। আপনার মধ্যে যদি একটু ভালো গুণধর্ম থাকে সেটা সঞ্চারিত হয়ে গেল আমার উপর, আমার মধ্যে। আমার মধ্যে যদি কুৎসিত কোনো গুণধর্ম থাকে সেটা সঞ্চারিত হয়ে গেল আপনার মধ্যে। আপনি আমার সঙ্গে গা ঠেকাঠেকি করে, গা লাগালাগি করে কোনো উপকৃত হলেন না, অপকৃত হলেন। আমি উপকৃত হলাম হয়তো, কিন্তু তাও বুঝতে পারলাম না, সে বুঝবার যোগ্যতা বা ক্ষমতা নেই। এইভাবেই আমাদের দিনগুলো যাচ্ছে, এই এইভাবেই আমাদের সময় অতিবাহিত হচ্ছে, এইভাবেই আমাদের দিন সূর্য সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত হচ্ছে, আবার সূর্যোদয় হচ্ছে, আবার সূর্যাস্ত হচ্ছে, দিন কাটছে, দিন কেটে যাচ্ছে, রাত আসছে, রাত কেটে যাচ্ছে, দিন আসছে, দিন কেটে যাচ্ছে, রাত আসছে, এইভাবেই চলছে, এইভাবেই দিনগুলো যাচ্ছে। সুতরাং আমরা বিষয়গুলো কিন্তু খুব গভীর চিন্তাশীলতা দিয়ে ভাবি না, কিন্তু আমাদের ভাবা দরকার, খুব খুব গভীরভাবে ভাবা দরকার। নাহলে কিন্তু আমরা সবাই এই জগতে এলেও আমরা এই জগতে সত্যি লাভবান হতে পারবো না, পারলাম না বা পারবো না। আমাদের লাভবান হওয়া দরকার। লাভবান মানে এই ব্যবসায় লাভবান হওয়া নয়, এই জগতে এসে যেটুকু দরকার আমার জোগাড় করা, সেই জোগাড়টুকু আমায় করতে হবে।
নইলে তো আমার জগতে আসাটাই তো বৃথা হয়ে গেল। জগতে আসা মানে সংসার করার জন্য নয়, জগতে আসা মানে নিজেকে নিজে ভালো করে চেনার জন্য, নিজেকে নিজে ভালো করে জানার জন্য। সেই জায়গাগুলো যদি না হয় তাহলে সবই নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়, কিচ্ছু থাকে না। পরিষ্কার ভাবে বলছেন গীতার ভাষায় যে ভগবান নিজেই বলছেন, আমাকে ভক্তি করলে ব্রহ্মভাব লাভ হয়। আবার অষ্টাদশ অধ্যায়ের শ্লোকে বলা হয়েছে, ব্রহ্মভাব লাভ হলে আমাতে পরা ভক্তি হয় এবং ভক্তির দ্বারাই আমাকে তত্ত্বত জানা সম্ভবপর হয় এবং আমাকে প্রবেশ করা যায়। এই সমস্ত যুক্তিগুলো আমাদের প্রত্যেকের বোঝা দরকার। এখানে ব্রহ্মভাব থেকে কৃষ্ণ ভক্তিকে শ্রেষ্ঠ বলা হয়েছে এই শ্লোকে, গুণত্রয় বিভাগ যোগের এই শ্লোকে, যে ব্রহ্মভাব থেকেও কৃষ্ণ ভক্তিকে শ্রেষ্ঠ বলা, ব্রহ্ম তত্ত্বের উপর ভগবত তত্ত্বকে স্থাপন করা হয়েছে। বস্তুত কৃষ্ণ বড় কি ব্রহ্ম বড়, এরূপ ধারণা সাম্প্রদায়িক সংস্কার বশত এসে যায়, কিন্তু দুটোই তত্ত্ব তো এক, দুটোই তত্ত্ব তো একই বস্তুর বিভিন্ন বিভাগ। পূর্বোক্ত এই আলোচনাটুকু তার থেকে এই অর্থই স্পষ্ট প্রতীতি হয় যে পরম জ্ঞান এবং পরাভক্তি একই অবস্থা, এবং যিনি বা যে যে পরম পুরুষকে ভক্তি করা যায়, যিনি পরম পুরুষকে ভক্তি করেন এবং যাতে প্রবেশ করা সম্ভব, ব্রহ্মভাব তাঁরই একটি বিভাগ, সুতরাং তাঁরই অন্তর্ভুক্ত। সুতরাং ব্রহ্মভাব শব্দটা চমকে যাওয়ার কিছু নেই। ব্রহ্মভাব ভক্তি লাভের একটা প্রাক স্তর, একটা প্রাক একটা জায়গা, তার আগের একটা জায়গা, একটা আগের একটা স্থান। ব্রহ্মত্ব প্রাপ্তি লক্ষ্য, এর উপায় হলো কৃষ্ণ ভক্তি। একথা কিন্তু বুঝতে হবে। যা লক্ষ্য তাই শ্রেষ্ঠ, লক্ষ্য অপেক্ষা পথ শ্রেষ্ঠ হয় না, কিন্তু কৃষ্ণ ভক্তি অপেক্ষা পরব্রহ্ম প্রাপ্তি শ্রেষ্ঠ। বৈষ্ণব পণ্ডিতগণ এটা মানেন না, এটা বিশ্বাস করেন না। ব্রহ্মকে ছোট করতেও চান না তারা, কৃষ্ণকে এবং তার ভক্তিকেই তারা গুরুত্ব দেন বেশি। ব্রহ্ম একটা ভাবনা, কৃষ্ণ ভক্তির বিষয়।
কৃষ্ণ ভক্তির বিষয়, ভগবান কিন্তু ভক্তিকে এখানে জোর মানে জোর করে এনেছেন সামনে, এবং সেই জন্যই বলছেন, এই জন্য কোনো কোনো বৈষ্ণব বলেন ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম, এই অংশ বোধহয় পরবর্তীকালে সংযোজিত হয়েছে, কেউ কেউ বলেন, কিন্তু আমার বিশ্বাস হয় না, সংযোজিত নয়, ঠিকই আছে। ব্রহ্মভাব সর্বত্র তিনি আছেন, সর্বত্র তিনি আছেন, এটাই তো ব্রহ্মভাব, এটাই তো ব্রহ্মভাব। স্থাবর জঙ্গম না দেখে না দেখে তার মূর্তি, যাহা যাহা নৃত্য করে তাহা ইষ্ট মূর্তি, ব্রহ্মভাব। এই ব্রহ্ম ভাবনাটাই জীবনে দরকার, জীবনের প্রয়োজন। গুণত্রয় বিভাগ যোগ শেষ হয়ে গেছে, আমরা পরবর্তীতে প্রবেশ করেছি পুরুষোত্তম যোগে, এবং ভগবান এখানে নিজেই কথা বলতে শুরু করেছেন। ঊর্ধ্বমূলম অধঃশাখমশ্বত্থম প্রাহুরব্যয়ম, এই সংসারটা উল্টো অশ্বত্থ গাছ, এই উপমা দিয়ে এই অশ্বত্থ গাছের পাতাগুলো ডালপালাগুলো সব নিচের দিকে ঝুলছে, শিকড়গুলো সব মাথার উপরে। এই গাছটাকে যিনি চেনেন বা জানেন তিনি বেদবী। অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধস্য মূলান অনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। মনুষ্য লোকে সবাই তো কর্মবন্ধনকে স্বীকার করে আসে। আমরা যেমন কর্ম করি তেমনি ফল পাই, যেমন কর্ম তেমনি ফল, এরকম শাস্ত্রে বলা আছে। সেই হিসাবে আমরা মনুষ্য লোকে এসেছি। নিচের দিকে এই গাছের কিছু ডাল বেরিয়েছে, সেগুলো নিচের দিকেও নামে উপরের দিকেও যায়। এগুলো গুণপ্রবৃদ্ধ, গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা, গুণধর্মযুক্ত এবং বিষয়রূপ পত্রে সজ্জিত। অদস্য মূলান অনুসন্ততানি, নিচের দিকে মূল পর্যন্ত অনেক শাখা প্রশাখা গজায় গাছের, এগুলো সব কিন্তু কর্মানুবন্ধী। এগুলো হলো জগতে আমার কর্মফল, যে কর্মফল আমি ভোগ করতে এসেছি সেই কর্ম আমার, যা যেমন আমি কর্ম করেছি তার ফল আমি পাবো। তাই কর্মানুবন্ধিনী যে মূলানি, সেগুলো অনুসন্ততানি, সেগুলো কিন্তু এই বৃক্ষে, এই সংসার বৃক্ষের মধ্যে আছে। মনুষ্য লোকে এলে সেই সংসার বৃক্ষ ভোগ করতে করতে এই কর্মফল ভোগ করতে হয় আমাদের সকলকে। কিন্তু এটা মানুষ বুঝতে পারে না, কিচ্ছু বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। আমি একই কথা রিপিট করছি, রিপিটেশনে আসছি, কারণ জায়গাটা কঠিন, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। নরূপমস্যেহ তত উপলভ্যতে নান্ত নান্ত নচাদি নচ সম্প্রতিষ্ঠা। এই রূপ উপলব্ধি করা যায় না, এর অন্ত নেই, আদি নেই, প্রতিষ্ঠাও নেই। তাই এই বৃক্ষ, এই সংসার একটা বৃক্ষের সঙ্গে তুলনীয়, তুলনাও করেছেন যেন অর্জুন, এটা হলো একটা বিরাট অশ্বত্থ গাছ, কিন্তু উল্টোনো অশ্বত্থ গাছ।
সুবীর মূলম, এর মূল সাংঘাতিক, অসঙ্গ শস্ত্রেন দৃঢ়েন চিত্তা, এবং মূলগুলো ওপরের দিকে, ডালপালাগুলো সব নিচের দিকে। অসঙ্গরূপ শস্ত্র হাতে নিয়ে, হাতে একটা অস্ত্র নিতে হবে, সেটা হলো অসঙ্গ, কোনো সঙ্গ আমার করা চলবে না। অতএব সেই অস্ত্রটা হাতে নিয়ে আমাকে এই বৃক্ষের ডালপালাগুলো ছাঁটতে ছাঁটতে আমাকে এগোতে হবে, যাতে কোনোভাবেই আমি এই বৃক্ষের সঙ্গে জড়িয়ে না যাই। কেন না, আমাকে একটা জায়গায় পৌঁছতে হবে। কোথায়? তত পদম তৎ পরিমাণ বিতব্য, সেই সেই স্থানে, সেই তত্ত্বে, সেই জায়গায়। যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর কখনো ফিরতে হয় না। আমরা সংসারে যতবার আসে এসেছি ততবার যাব, আবার আসবো। যাবৎ জননম তাবৎ মরণম, তাবৎ জননী জঠরে শয়নম, এটা আচার্য শঙ্করের কথা। ইতি সংসারে স্ফুটতর দোষ কথমিহ মানব তব সন্তোষ, এটা আচার্য শঙ্করের মহম্মদগড়ের শ্লোক। জন্মালে মরতে হয়, মরলে আবার জন্মাতে হয়, মরলে আবার মায়ের পেটে এসে ঢুকতে হয়। তাবৎ জননী জঠরে শয়নম। পরিষ্কার বলছেন, যখন আমাকে এইভাবেই জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে আসতে হবে, যেতে হবে, আসতে হবে, যেতে হবে, আসতে হবে, যেতে হবে, অতএব আমাকে এই সংসার নামক যে অশ্বত্থ গাছ, যা কাল থাকবে না, যা কাল থাকবে না, অশ্বত্থ শব্দটা সবসময় খেয়াল রাখবেন। এই নামটা নেওয়াই হয়েছে একটি কারণে, এর অর্থ, এর অর্থ, এর অর্থ। যা কাল থাকবে না তার নামই অশ্বত্থ, যা কাল থাকবে না তার নামই হলো অশ্বত্থ। অশ্বত্থ মেনম সুবীর মূলম, এই অশ্বত্থ অত্যন্ত দৃঢ়মূল অশ্বত্থ গাছ, দৃঢ়মূল, যে মূল কখনো চট করে ফিরে যায় না। অশ্বত্থ কিন্তু খুব দৃঢ়মূল নয়, ভয়ঙ্কর ঝড়ে কিন্তু অশ্বত্থ উল্টে যায় একদম, একদম শিকড় উল্টে যাবে, শিকড়গুলো সব উল্টে যাবে, গাছটা একদম উল্টে গেল। এটা অশ্বত্থ গাছের ধর্ম। সেটা পরিষ্কার বলছেন, সুবীর মূলম, বাস্তব দৃঢ়মূলী অশ্বত্থ গাছ এই সংসার। অসঙ্গ শস্ত্রেন দৃঢ়েন চিন্তা, সঙ্গবিহীনতা রূপ বা সঙ্গবিহীন বিহীন হয়ে নিজেকে সম্পূর্ণ সঙ্গের থেকে দূরে সরিয়ে নিয়ে অসঙ্গ মানে সঙ্গবিহীন অবস্থা সবসময় গ্রহণ করে এই জগৎ জগৎটাকে, জগতের চারদিকে যত আপাঞ্জল সেগুলোকে ছাঁটাই করতে করতে আমাকে সেই জায়গাটায় পৌঁছতে হবে, প্রথম পদম সেই স্থানে পৌঁছতে হবে।
অঙ্গে অঙ্গে পৌঁছানো যাবে না, পরিমার্জিতব্য, খুঁজতে খুঁজতে যেতে হবে। যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। সংসারে আমি যতবার মরবো ততবার আমি জন্মাবো, কিন্তু এমন একটা দিন আসতে পারে যেদিন মৃত্যুর পরে আর আমাকে জন্মাতে হবে না, আর আমি জন্মাবো না, আমার একেবারেই চিরকালের মতন এই জগতে আসা শেষ হয়ে যাবে। পরিষ্কার বলছেন, যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর কখনো ফিরে আসতে হয় না, যেখানে গেলে আর কখনো ফিরে আসতে হয় না, সেই পুরুষ সেখানে থাকেন, সেই তত্ত্ব সেখানে থাকেন, সেই তত্ত্বকে সেখানে গেলে পাওয়া যায়। তমেব চাদ্যম চাদ্যম পুরুষং প্রপদ্যে, সেই পুরুষকে আমাকে জানতে হবে শরণাগত হয়ে। প্রপদ্যে মানে প্রপন্ন হতে হবে তার। যত প্রবৃত্তি প্রসিতা পুরাণ, যেখান থেকে জীবের সমস্ত রকমের প্রবৃত্তিগুলো বেরিয়ে এসেছে। সংসারে দেখবেন প্রত্যেকটা জীব নিজের নিজের প্রবৃত্তি নিয়ে চলে। এই প্রবৃত্তি আমার পিতামাতা আমাকে দিয়েছেন তা নয়, এটা আমি নিয়ে এসেছি, এই প্রবৃত্তি নিয়ে আমি চলবো। আবার জন্ম, এই মৃত্যু হবে, আবার আমি জন্মাবো, সেখানেও এই প্রবৃত্তি থাকবে, আমি সেই প্রবৃত্তি নিয়ে আবার সেই জীবনেও চলবো। এটা পুরানি প্রবৃত্তি প্রতিটা আমার মধ্যে থেকে, আমার মধ্যে সেই পুরানি প্রবৃত্তি, যে প্রবৃত্তি চিরকাল ছিল আমার মধ্যে, আছে আমার মধ্যে, থাকবে আমার মধ্যে, সেই প্রবৃত্তি কাজ করে যাবে, কাজ করে কাজ করবে। এইভাবেই আমাদের আমাকে চলতে হবে। নির্মাণ মোহা জিতসঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা। আমাদের প্রত্যেককে মান মোহ ত্যাগ করে, সঙ্গদোষ বর্জন করে, অধ্যাত্ম জীবনকে আসল জীবন বলে জেনে, কামনা শূন্য হয়ে, দ্বন্দ্বমুক্ত হয়ে, সুখ দুঃখ এই যে সংজ্ঞা, সুখ দুঃখের যে বোধ, সেই বোধ থেকে নিজেকে সম্পূর্ণরূপে সরিয়ে নিয়ে, গুটিয়ে নিয়ে, যদি অমূঢ় হয়ে, মূঢ়তা শূন্য হয়ে আমরা এগিয়ে যেতে পারি, তাহলে সেই অব্যয় পদ আমরা লাভ করব, সেই অব্যয় তত্ত্বকে আমরা খুঁজে পাব, সেই অব্যয় তত্ত্বকে আমরা উপলব্ধি করতে পারব। দারুণ শ্লোকটা, দারুণ শ্লোক, দারুণ শ্লোক। পরিষ্কার বলছে দেখুন, সব বিশেষণ পদ ভক্তের বা মানুষের, সাধকের বিশেষণ। নির্মাণ ও মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বের বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত অমূঢ়া পদমব্যয়ন্ত। সবাই সেখানে যেতে পারে না, সবাই ঈশ্বর পায় না, সবাই ব্রহ্মকে লাভ করতে পারে না।
সবাই উপলব্ধি পায় না। পায় কারা? না যারা মোহ মান মোহ শূন্য হয়েছে, যারা সঙ্গদোষ বর্জন করতে পেরেছে, যারা অধ্যাত্ম জীবনকে মান্যতা দিতে পেরেছে, যারা কামনা শূন্য হয়ে চলতে পেরেছে, যারা দ্বন্দ্বমুক্ত হতে পেরেছে, সুখ দুঃখের সঙ্গে যাদের কোন রকম কোনো যে একটা যাকে বলা যায় মিলন, সেই জিনিসটা হয়নি, সুখ দুঃখ সঙ্গই গচ্ছন তমুরা, সুখ দুঃখ সঙ্গে এটাও একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব থেকেও যারা মুক্ত হতে পেরেছে, যারা অমূঢ় মূঢ়তা শূন্য হতে পেরেছে, মূঢ় হয়ে জগৎ থেকে বিদায় নেয়নি, মূঢ়তাকে ছাড়তে পেরেছে, তারাই কেবল সেই অব্যয় পদ লাভ করে। এটা এত সহজ নয়। আমি আপনাদের কাছে কথা বলতে গিয়ে বারবার চিন্তা করছি, আমি কি বোঝাতে পারছি আপনাদের কাছে, আমি কি আপনাদের কাছে পৌঁছতে পারছি? এখানে এত কথা বলা আছে। সেই অব্যয় পদ তারাই লাভ করেন, তারাই সেখানে পৌঁছান, তারাই সেখানে যেতে পারেন যারা মান মোহ শূন্য, সঙ্গদোষ থেকে মুক্ত, অধ্যাত্ম জীবনকে যারা বেছে নিতে পেরেছেন, কামনা শূন্য হতে পেরেছেন, দ্বন্দ্বমুক্ত হতে পেরেছেন, সুখ দুঃখ এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকেও ছাড়তে পেরেছেন, অমূঢ় মূঢ়তা শূন্য হতে পেরেছেন, তারাই সেই অব্যয় পদ লাভ করেন। তাহলে সেই অব্যয় পদ প্রাপ্তি যখন হয় তখন তার কেমন লাগে, জায়গাটাই বা কেমন লাগে, তত্ত্বকেই বা কেমন লাগে, কিচ্ছু বললেন না ভগবান, শুধু বললেন অর্জুন, যে জায়গাটায় তিনি পৌঁছন সেই সাধক, সেখানে সূর্য আলো দেন না, চাঁদের আলো সেখানে প্রয়োজন হয় না, অগ্নির জ্যোতির সেখানে কোনো মূল্য নেই, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেইটাই আমার ধাম, সেইটাই আমার ধাম, সেইটাই আমার স্থান, সেইটাই আমার স্থান। আমি জানি সবাই চট করে বুঝতে পারবেন না এই শ্লোক দুটো বা এই শ্লোকের সঙ্গে যে কথাগুলো বলা হলো সেই কথাগুলো অত্যন্ত জটিল জায়গা, কারণ এটা পুরুষোত্তম যোগে ভগবান পুরুষোত্তমকে চেনাচ্ছেন মানুষের কাছে, অর্জুন তো উপলক্ষ, জগতের কাছে মানুষের কাছে পুরুষোত্তম তত্ত্বকে ভগবান চেনাচ্ছেন গীতার ভাষায় পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায়ের শ্লোকে। অসম্ভব কঠিন, অসম্ভব উপলব্ধি দরকার, চেতনার সূক্ষ্মতার দরকার, চৈতন্য দরকার, অনুভব দরকার, উপলব্ধির প্রয়োজন, সব কিছু দরকার, একাগ্র একাগ্রতা দরকার। আসুন আমরা গীতার চরণে প্রপন্ন হয়ে প্রার্থনা করি, মা তুমি আমাদের সেই বোধের দিকে ধাপ নিয়ে চলো, সেই বোধের জায়গাটায় নিয়ে চলো, যে বোধের জায়গাটায় গিয়ে দাঁড়ালে এটা বোঝা যায়। তোমার এই ছ নম্বর শ্লোকের বক্তব্য যে সূর্য তাকে প্রকাশ করতে পারেন না, চাঁদ তাকে প্রকাশ করতে পারেন না, আগুন তাকে প্রকাশ করতে পারেন না, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেটাই আমার ধাম। আমাদের সেই ধাম চেনা দরকার, সেই ধাম চেনা প্রয়োজন, সেই ধামে যাওয়া প্রয়োজন, সেই ধামে আমরা যাতে গিয়ে পৌঁছতে পারি তাহলে আমাদের সেই প্রস্তুতিটাও দরকার। বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন জায়গা। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।